Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা third semester major 3 paper SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের সেই বাংলা সিলেবাস ভিত্তিক যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গীতি কবিতার ধারায় মানকুমারী বসুর যে অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমি আলোচনা করবো, ঠিক আছে? তোমাদের এই সিলেবাস থেকে দেখবে প্রত্যেকটা গীতি কবিতার ধারায় যে বিভিন্ন কবিতা রয়েছে সেই সম্পর্কে কিন্তু বেশ কিছুদিন ধরে আমি ক্লাস করাচ্ছি। ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নেবে। আজকে ক্লাসটি আলোচনা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে আগে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে নিচে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারের কোর্স ফি তোমাদের কি আছে, তোমাদের থার্ড সেমের কোর্স ফি আছে 599, ঠিক আছে? যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, আজকে ক্লাসের আলোচনা প্রথমে বলেছি বাংলা গীতি কবিতার ধারায় মানকুমারী বসুর যে অবদান সেই সম্পর্কে কিন্তু আজকের আমার ক্লাস। দেখো, আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে। প্রথমে চলে যাই ভূমিকায়। বাংলা গদ্য সাহিত্যের আধুনিক যুগে নারী কণ্ঠে রচিত গীতি কবিতার অন্যতম পৃথকই ছিলেন এই মানকুমারী বসু। মানে আধুনিক যুগে আমরা দেখব যে নারী কণ্ঠরা বা যে নারীরা বিভিন্ন গীতি কবিতা লিখেছেন তাদের থেকে ভিন্ন কিন্তু ছিল এই মানকুমারী বসু, তিনি কিন্তু পৃথক ছিলেন। বলা হচ্ছে তিনি শুধু কবি নন, নারী জাগরণের অগ্রদূত হিসেবেও স্মরণীয়। তো কি বলা হচ্ছে, তিনি কবির পাঠে শুধুমাত্র পড়ছে না, কবিতা লিখেছেন, নারী জাগরণের ক্ষেত্রে কিন্তু তিনি অগ্রগণী ভূমিকা পালন করেছেন এবং তার কবিতায় ব্যক্তিগত স্বাতন্ত্র্য, দেশপ্রেম, সামাজিক চেতনা আর আবেগ ঘন গীতি মিশে কিন্তু গিয়েছে। মানে শুধুমাত্র একটা বিষয় নয়, একটা দেশপ্রেম, তার সঙ্গে ব্যক্তিগত যে দুঃখ বেদনা, আশা আকাঙ্ক্ষা, তা এগুলো সমস্ত কিছু মিলেমিশে কিন্তু তিনি তার গীতি কবিতাগুলি লিখেছেন। দেখো তাহলে এরপরে আমরা পয়েন্টে চলে যাই, তার যে বিভিন্ন অবদান রয়েছে সেগুলো নিয়ে। দেখো প্রথম পয়েন্টে কি বলছে, নারী কণ্ঠে গীতি কবিতার উন্মেষ। আমরা দেখব মানকুমারী বসু প্রথম দিগকার মহিলা কবিদের অন্যতম যিনি গীতি কবিতাকে নারীর আবেগ, দুঃখ বেদনা, আশা আকাঙ্ক্ষা ভাষা দিয়েছিলেন। আমরা দেখব তিনি প্রথম এমন একজন নারী ছিলেন যিনি গীতি কবিতাকে একটা নারীর যে আশা আকাঙ্ক্ষা, নারীর যে বেদনা, দুঃখ কষ্ট, সেগুলো কিন্তু রূপদান করেছে, ঠিক আছে? পরের পয়েন্টে কি বলছে, দেশপ্রেমের সুর। আমরা দেখবো তার বিভিন্ন কবিতা বা বিভিন্ন কাব্যগুলির মধ্যে দেশপ্রেমের সুর কিন্তু বজায় আছে। তাই বলা হচ্ছে তার কবিতায় দেশাত্মবোধ, স্বাধীনতার আকাঙ্ক্ষা, জাতীয়তাবাদের সুর ধ্বনিত হয়েছে। বিশেষ করে স্বদেশপ্রেম, তারপরে মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, তার গীতি কবিতাকে নতুন তাৎপর্য কিন্তু দিয়েছে। মানে গীতি কবিতাকে একটা নতুন ধারা দিয়েছে কিন্তু স্বদেশপ্রেম, তারপরে মাতৃভূমির প্রতি ভালোবাসা, এই সমস্ত বিষয় কিন্তু তার গীতি কবিতার মধ্যে তার স্থান পায়, ঠিক আছে?
পরে কি বলছে? আবেগ। পরে বলা হচ্ছে আবেগ ও ব্যক্তিগত অনুভূতি। মানকুমারী বসুর কবিতায় প্রেম, বেদনা, ব্যক্তিগত অভিজ্ঞতা সুরেলা ভাষায় প্রকাশিত হয়েছে। এর ফলে কাব্যের স্নিগ্ধতা আর কোমলতা কিন্তু এসেছে। মানে ব্যক্তিগত, মানকুমারী বসুর বিভিন্ন কাব্যগুলি যে আমরা দেখবো তার ব্যক্তিগত যে আবেগ, ব্যক্তিগত অনুভূতি, সেগুলো কিন্তু তিনি স্থান দিয়েছেন, যার কারণে আমরা দেখবো কাব্যে একটা স্নিগ্ধতা আর কোমলতা কিন্তু এসেছে। পরের পয়েন্টে কি বলছে? প্রকৃতি চিত্র আর সঙ্গীত ধর্মিতা। এখানে দেখা যাচ্ছে প্রকৃতির চিত্রকল্প তার কবিতায় বিশেষভাবে উল্লেখযোগ্য। মানে বিভিন্ন প্রকৃতির যে চিত্র রয়েছে সেই সমস্ত চিত্র কিন্তু তিনি তুলে ধরেছেন তার গীতি কবিতার মধ্যে। তার গীতি কবিতার ছন্দ, ধ্বনি সঙ্গীতের মতো প্রবাহমান, যা পাঠকদের মনে গভীর সুর তোলে। মানে তিনি যে সমস্ত ছন্দ বা ধ্বনির আর কি ব্যবহার করেছেন গীতি কবিতায়, যেগুলো পাঠকদের হৃদয়কে বিশেষভাবে কিন্তু আকর্ষণ করেছে, যা গানের সুরে বা সঙ্গীতের মতো কিন্তু প্রবাহমান রয়ে গেছে। ঠিক আছে, পরের পয়েন্টে কি বলছে দেখো, প্রধান কাব্যগ্রন্থ। তার একটা প্রধান যে কাব্যগ্রন্থ রয়েছে সেটার নাম বলে দিচ্ছি আমি। এর মধ্যে আছে প্রথম মালা। এই যে কাব্যটি যেটা 1994 সালে লিখেছেন, এটা তার একটা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এতে প্রেম, প্রকৃতি, দেশাত্মবোধ একসাথে ধারা দিয়েছে। মানে সমস্ত যে বিষয়, প্রেম, তার সঙ্গে প্রকৃতি, তারপরে দেশাত্মবোধ, স্বদেশ প্রেমের প্রতি ভালোবাসা, সব বিষয় মিলে মিশে কিন্তু তিনি এই কাব্যগ্রন্থটি লিখেছেন। তার লেখার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু একটা কাব্যগ্রন্থ এই প্রথম মালা কাব্যগ্রন্থ। ঠিক আছে, তো সারসংক্ষেপে সবশেষে আমরা বলতে পারি যে মানকুমারী বসু বাংলা গীতি কবিতার ধারায় নারী কবিতার নতুন দিগন্তের উন্মোচন করেছিলেন, যা দেশপ্রেম, নারীর অনুভূতি এবং আবেগঘন গীতি তার কবিতাকে স্বাতন্ত্র্য দিয়েছে। তো আমরা দেখবো একটা নতুন দিগন্ত, নতুন দিক নিয়ে কিন্তু তিনি এই গীতি কবিতার ইতিহাসে স্থান পেয়েছে, যার কারণে যেখানে নারীর অনুভূতি, দেশপ্রেম, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। আর যার কারণে আমরা দেখব, তাই বলা যায় যে বাংলা গীতি কবিতার বিকাশে তার অবদান কিন্তু অত্যন্ত মূল্যবান। ঠিক আছে, তার অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয়। তো এই যে মানকুমারী বসু যে রয়েছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে, সেই নিয়ে ক্লাসের আলোচনা কিন্তু আজ আমার এতটুকুনি ছিল। ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকে ভিডিওর আলোচনা এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.